কাকনহাট রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে যাবে। আমরা এই মুহূর্তে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রাজশাহী রেলস্টেশন থেকে। আর এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী রেল স্টেশনের একদম সামনে। আর আজকে আমি জার্নি করব রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আইআর ট্রেন, সেটি একটি লোকাল ট্রেন। যাত্রাপথে আমরা কভার করব বেশ কয়েকটি রেল স্টেশন, যেমন Rajshahi court rail station, Shitalai rail station, Chabbishnagar rail station, Kakanhat rail station ও ললিতনগর রেল স্টেশন, সর্বশেষ railway station Amnura bypass rail station. তারপরে আমাদের এই ট্রেনের আজকের গন্তব্যস্থল চাঁপাইনবাবগঞ্জ। চলুন আমরা স্টেশনের ভিতরে যাই, প্রবেশ করি এবং আইআর ট্রেনের টিকিট কাটি, কত টাকা এবং যেতে কতটা সময় লাগে সে সকল কিছু তথ্য থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি। আমাদের টিকিট মূল্য পড়েছে 20 টাকা, যদিও মূল্য দেখি 16 টাকা, 20 টাকা নিয়েছে। আর আমাদের ট্রেন এই মুহূর্তে অবস্থান করছে অলিখিত 6 নম্বর প্ল্যাটফর্মে। আর এটি হচ্ছে রাজশাহী রেলস্টেশন। আমরা টিকিট ক্রয় করলাম 8 নম্বর কাউন্টার থেকে। চলুন স্টেশনের দিকে প্রবেশ করি এবং প্ল্যাটফর্মের দিকে যাই। আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছলো 6 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি লোকাল চাঁপাইনবাবগঞ্জ 6 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। ট্রেনটি ছেড়ে যাবে দুপুর 1টার দিকে, ট্রেনটি ছেড়ে যাবে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। চলুন যাই আমরা ট্রেনের দিকে। আর আমাদের এই ট্রেনের লোকোমোটিভটি চেঞ্জ হয়ে এইদিকে আবার ভিড়ানো হবে, দিয়ে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হবে। আর এটি কিন্তু হচ্ছে রাজশাহী রেলস্টেশন। আমরা চলে এসেছি আমাদের ট্রেনের যে লোকোমোটিভ রয়েছে সেই লোকোমোটিভের সামনে। আর আমাদের ট্রেন কিন্তু অবস্থান করছে 6 নম্বর প্ল্যাটফর্মে। 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের উদ্দেশ্যে। রাজশাহী রেল স্টেশনে 6টি প্ল্যাটফর্ম ছিল, বাট এখন আমরা দেখি 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন, এবং এটি ছিল 6 নম্বর, এটাই করা হচ্ছে 7 নম্বর, এবং ওই পাশে রয়েছে 8 নম্বর প্ল্যাটফর্ম। বর্তমানে রাজশাহী রেল স্টেশনে প্ল্যাটফর্ম সংখ্যা 8টি।
আর আমরা উঠে পড়েছি আইআর ট্রেনে, লোকাল ট্রেনে। এটি হচ্ছে আইআর ট্রেন। একদিকে 3টি সিট এবং একদিকে 2টি সিট রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর প্ল্যাটফর্মে একটি তেলবাহী মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। চলুন যাই আজকে আইআর ট্রেনে করে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এবং উপভোগ করি আমাদের এই বরেন্দ্র এলাকায় রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আইআর একটি লোকাল ট্রেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জগামী কখন কোন ট্রেন রয়েছে, তার জন্য আরও এই ভিডিওটি করা। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের ট্রেনের লোকোমোটিভ 6500 সিরিজের 6519 নম্বর লোকোমোটিভ আমাদের এই ট্রেনকে টেনে নিয়ে যাবে চাঁপাইনবাবগঞ্জ এর উদ্দেশ্যে। আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে দিয়েছে রাজশাহী রেলস্টেশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি রাজশাহী কোর্ট স্টেশন। আমাদের ট্রেন এই মুহূর্তে অবস্থান করছে রাজশাহী কোর্ট রেল স্টেশনে। আমাদের ট্রেনের পরবর্তী halt 24 Nagar. Rajshahi court rail station থেকে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে তার পরবর্তী যাত্রা বিরতির উদ্দেশ্যে।
আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে শীতলাই রেল স্টেশনে। আমরা এই মুহূর্তে চলে এসেছি শীতলাই রেল স্টেশনে, আর আমাদের ট্রেনটি দাঁড়িয়েছে লুপ লাইনে। হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, আর সম্ভবত রাজশাহী কমিউটার এখানে ক্রসিং হতে পারে, অথবা কাকনহাট রেল স্টেশনে গিয়ে আমাদের ট্রেনের সাথে ক্রসিং হতে পারে রাজশাহী কমিউটারের সাথে। আর এখানে বেশ কিছু আমরা যাত্রী দেখতে পাচ্ছি যারা এই ট্রেনের আজকে সফর সঙ্গী হবে। অবস্থান করছি শীতলাই রেল স্টেশনে। আর শীতলাই রেল স্টেশনের আশেপাশে থেকে যে সকল বন্ধুরা দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ট্রেন শীতলাই রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে তার পরবর্তী হল 24 নগর রেল স্টেশনের উদ্দেশ্যে। আর এখানে আমাদের ট্রেনের হল্ট রয়েছিল 12 মিনিট। 12 মিনিট পর আবারও ছেড়ে যাচ্ছে। আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে 24 নগর রেল স্টেশনে।
আর এটি হচ্ছে 24 নগর রেল স্টেশন। এই 24 নগর রেল স্টেশন থেকে যে সকল দর্শক বন্ধুরা দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন আয়ার, তার পরবর্তী যাত্রা বিরতি কাকনহাট রেল স্টেশনের উদ্দেশ্যে।
থাম, আর যাস না। টানতে টানতে তো একদম শেষ মাথায় লিখে চলে গেল। আর আর যাস না, থাম। করবি নাকি?
কাকনহাট রেল স্টেশনে আমরা অবস্থান করছি। আর এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে রাজশাহী কমিউটার রাজশাহীর উদ্দেশ্যে। কাকনহাট রেল স্টেশন থেকে যে সকল দর্শক বন্ধুরা দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আর আপনারা আমার কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি কাকনহাট রেল স্টেশনে। কাকনহাট রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে যাবে তার পরবর্তী হল্ট ললিতনগরের উদ্দেশ্যে। দেখা হচ্ছে আপনাদের সাথে ললিতনগর রেল স্টেশনে গিয়ে। আমাদের ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন ছেড়ে যাবে তার পরবর্তী হল্ট ললিতনগরের উদ্দেশ্যে।
দেখি ভাইয়া একটু।
আর এটি হচ্ছে কাকনহাট রেল স্টেশন।
আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে ললিতনগর রেল স্টেশন। ললিতনগর থেকে যে সকল বন্ধুরা দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি হচ্ছে ললিতনগর রেল স্টেশন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ললিতনগর রেল স্টেশনে। আর এখান থেকে আমাদের ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি আমনুরা বাইপাস রেল স্টেশন। চলুন দেখা হচ্ছে আমনুরা বাইপাস রেল স্টেশনে গিয়ে। আর এটি হচ্ছে কিন্তু ললিতনগর। ললিতনগর রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তার পরবর্তী হল্ট আমনুরা বাইপাস রেল স্টেশন। আর আমনুরা বাইপাস রেল স্টেশন হচ্ছে সর্বশেষ হল্ট। এরপরেই কিন্তু রয়েছে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন। এই ট্রেনের গন্তব্যস্থল চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন। আমাদের ট্রেন প্রবেশ করছে চাপাই লাইনে। আর হাতের ডান দিকে যে লাইনটি দেখা যাচ্ছে এটি চলে গেছে আমনুরা রেলওয়ে জংশন এবং একদম রহনপুর পর্যন্ত। আর আমাদের ট্রেন যে লাইনে প্রবেশ করছে সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ লাইন, চলে গিয়েছে একদম চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত।
আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছেছে আমনুরা বাইপাস রেল স্টেশনে। আর এই আমনুরা বাইপাস রেল স্টেশন থেকে যে সকল বন্ধুরা দেখছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এসেছি আপনাদের আমনুরাতে, আর এটি হচ্ছে আমনুরা বাইপাস রেল স্টেশন। আমাদের ট্রেন আমনুরা বাইপাস রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন এসে অবস্থান করছে 2 নম্বর প্ল্যাটফর্মে। আর 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা দেখতে পাচ্ছি ঢালারচর এক্সপ্রেস, যেটি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢালারচর পর্যন্ত চলাচল করে একটি আন্তনগর ট্রেন। ঢালারচর এক্সপ্রেস প্রতিদিন বিকাল 3টা 30 মিনিটে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে যায় ঢালারচরের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে। আর দীর্ঘ 1 ঘন্টা 53 মিনিটের জার্নি শেষ করে রাজশাহী থেকে এসে পৌঁছেছি চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে। আজকের এই ভিডিওটা আপনারা দেখিয়েছি আসতে কতটা সময় লাগে এবং কোন কোন স্টপেজে থামে সে সকল কিছু তথ্য দিয়েছি আজকে আমার এই ভিডিওতে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন ট্রেন এবং কোন বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বিদায় নিচ্ছি চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে।